আর মার ব্যথা, প্রচুর ব্যথা করতেছে, মনে হইতেছে এই জায়গাতে কিছু একটা টান দিয়ে বাইর করে ফেলাইছে আল্লাহ। আচ্ছা, তো বৃষ্টি নামতেছে, এখনো কারেন্ট আসলো না, আর বৃষ্টি এখনো ঝড় তো থামলোই না। ধরাই ফেলাইছি মোমবাতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আর বাইরে বাইরে এসেছি গুড এই কি করতে হবে আজকে?
Morning walk.
Morning walk, walk through, ঠিক আছে? আমরা আজকে বেরিয়েছি Morning walk করতে। তো ভাইয়ার আমি এই যে বাসাতে অনেক দূরে হাইটে আইছি, এখন হলো দৌড়ানো শুরু করবো। তো ভাইয়া কেমন লাগতেছে? তুই তো কালকে বেরিয়েছিলি না? তো ভাইয়া হলো কালকে বেরিয়েছিল, আমি হলো কালকে উঠতে পারিনি, কারণ সারা রাত ঘুমাই নাই, আম্মু অসুস্থ ছিল, তার জন্য সারা রাত ঘুমাই নাই, তার জন্য বাইরে নেই। ভাইয়া বাইরে ছিল কালকে, ভাইয়া বাইরে কালকে পা মা ব্যথা করছে, কিন্তু আজকে আমি বেরিয়েছি, দিয়ে আমার পা মা ব্যথা হয় নাকি। তো চলেন এখন হলো দৌড়ানো শুরু করবো। আমরা আটলাম, দৌড়াইলাম, দৌড়াইতে দৌড়াইতে অনেক অনেক দূর চলে আইছি। তো চারদিকে সব কিছু বন্ধ, দোকানপাট সব কিছু। আমরা যে জায়গা থাকি সেই এলাকাতে অনেক দূরে চলে আইছি। তো আমরা ঈদের দিন যে জায়গা ঘুরতে আইছিলাম সে জায়গা আপনাদের দেখাবো যে কত ভিড় ছিল আর আজকে কত ফাঁকা, রাস্তা ফুল ফাঁকা, শুধু পাখিরা আছে আর ভাইয়া আছে আর আমি আছি আর সামনে লোকজন আছে। তো দৌড়াইতে দৌড়াইতে আপাই গেছি যে ভাইয়া, তো কিন্তু আপাই তো গেছে, কিন্তু আইসে দেখলাম একটা, এটা বলেন তো আপনারা কমেন্টে কি এটা। তো সেই অনেক সুন্দর করে সাজানো, সামনেতে দেয় আপনাদের, দাঁড়ান, এটা হলো মসজিদ, অনেক সুন্দর করে সাজানো চারদিক দিয়ে, ছোট হইলেও কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। ওই যে ভাইয়া, ভাইয়ার হলো আবার কালকে হলো পায়ে টান লাগছিল, ব্যথা হচ্ছে, কালকে অনেকদিন পর আসছে, তার জন্য হলো ব্যথা। তো আমি হলো আজকে প্রথম আসলাম, ভাইয়া তো কালকে দৌড়ায় দৌড়ায় ব্যথা হয়ে গেছে। তো গাইজ ভাইয়া আমার কি জিনিস ব্যায়াম ট্যায়াম করাইছে, এই জায়গা ব্যথা হয়ে রয়েছে এই দুই পাশে। তো ভাইয়া এখন এই যে পাহাড়ে যাইতেছে, শেষ পর্যন্ত পাহাড়ে চলে এসেছি। তো আমরা যে জায়গায় যে ঘুরতে এলাম না ঈদের দিন, এই যে এইদিকে আমরা ঘুরতে আইছিলাম, এই যে এইদিকে আমরা ঘুরতে আইছিলাম, এত ভিড় ছিল, আর আজকে সম্পূর্ণ ফাঁকা। আমি দেখে ফুল অবাক, I am তো অবাক, দেখি কি সম্পূর্ণ ফাঁকা। তো এখন যাইতেছি পাহাড়ে, কোনো মতে কোনো মতে যাইতেছি পাহাড়ে, মার ব্যথা, প্রচুর ব্যথা করতেছে, মনে হইতেছে এই জায়গাতে কিছু একটা টান দিয়ে বাইর করে ফেলাইছে আল্লাহ। এই কি সব খালি রিক্সা মিক্সা যায়, রাস্তায় দাঁড়ায় ব্যায়াম করছি, এখন ওই যে ব্যায়াম করবি। আপনারা দেখেন আমার তো এই জায়গা টান মান, এই দেখেন, এই না না আসিস না, আসিস না, আসিস না, কুকুর কুকুর কুকুর, ডগ ডগ। আমার এই জায়গা টান লাগছে, আমি বিছনার তুলতে পারবো না। আমি এই দৌড়ান দৌড়াইতেছি কারণ হলো টিভি দেওয়ার জন্য, কারণ সারাদিন শুয়ে থাকি যে এত কাজ করে টিভি দেখি, তো এই ব্যায়ামগুলো করলে হাত পা সারাবে, তার শুয়ে থাকলে সারাদিন টিভি দেখলে সমস্যা নেই, তার জন্য করতে। চারদিকের পরিবেশ দেখেন কত সুন্দর, কিন্তু ওই যে মাঠে একজন বসে রয়েছে, কি করতেছে বুঝতেছি না, জুম করে দেখবো আমি।
এই করে শুরু কর, করে বাসায় চল।
ও দেখেন একটা পিসি নাকি বুঝতেছি না। চারদিকে পরিবেশ সেই ওয়াও পরিবেশ। ভাইয়া কিছু কোবা?
না, আমি এখন ব্যস্ত আছি, টাটা।
ও ভাইয়া হলো ব্যায়ামে ব্যস্ত আছে আর আমি হলো ব্লগ করার ব্যস্ত আছি। চারদিকের পরিবেশ ওয়াও।
শুরু কর, দেখো
দেন সূর্যটা উঠছে, এই যে গাইলেতে শুরু করবা কইতেছে। তো প্রথমে তুই শুরু কর, আমি দেখাই সবাই আগে কেমনে কি করবো। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। এটা কি এটা কি?
এটা হচ্ছে গিয়া ফ্রি হ্যান্ড সব
না না এইসব তো দেখবি না।
কে নিয়ে যায় কি করেছে তোরে?
তো ভাই আজকে নিয়ে যায় প্রচুর ব্যায়াম করেছে, পায়ের থোড়া মোড়া ব্যথা রয়েছে, বল পাইতেছি না। তো আমরা আমার ভাই ব্যায়াম জানে, ভাইয়ের হলো বডি ছিল আগে, এ ফাইল যাবি না সত্যি ভালোই বডি ছিল, কিন্তু এই যে দুই বছর না দুই বছর ঢাকায় এসে করে নাই আর, তার জন্য এখন আর বডি বডি কিচ্ছু নাই।
কক আমার বাপ ব্যায়াম জানে কো তো আমি অনেক
কিন্তু আমার ওই যে ভাইয়া যখন চলে আসছিল তখন আমি আমি আবার একলা জিমে যাইতাম, যখন আমি ক্রিকেট প্র্যাকটিস করতাম তখন একলা জিমে যাইতাম। তো এখন তো এক বছর দীর্ঘ এক বছর পরে হাঁটতে আসলাম, ভাইয়া তো কালকে আইছিলই, কিন্তু আজকে আমার থোড়া মোড়া ব্যথা হয়ে রয়েছে। আম্মু তো মনে করেন থাকলে কয় কি ই জিমের কথা কইলে কয় কি জিমে যাওয়া লাগবে না, জিমে যাওয়া লাগবে না। হ্যাঁ আম্মু কয় অসুস্থ হয়ে পড়ে থাকবি ঘরে, তারপরে ভালো হবে, জিমে যাওয়া লাগবে না। তো এই যে সকালে আসতে হাঁটতে আসলাম, তো ভোরবেলা আবার হাঁটতে বেরোলো সমস্যা, কয় কি কিটা ধরে নিয়ে যাবি না ভাইয়া, কয় কিটা ধরে নিয়ে যাবে। তো আম্মু চিন্তা করে, আব্বু চিন্তা করে, কিন্তু ঘরে বসে থাকে থাকে মেদ ভুঁড়ি বেরিয়ে গেছে, শরীরে জং ধরছে, মেদ ভুঁড়ি বাড়িয়ে গেছে।
কিন্তু ঘরে বসে থাইকে থাইকে শরীরে জং ধরতেছে।
তো এখন কিছু করার নেই, এখন এরকম চলবে রেগুলার, আপনার ব্লগে দেখতে পারবেন সবসময়। আমরা বাসায় চলে আসি, দৌড়াই টোড়াই একবারে চলে এলাম, ফ্রেশ ট্রেশ হলাম। এখন হলো ওই যে ভাইয়া খিচুড়ি রান্না করতে সকালের জন্য, সকালে নাস্তায় খিচুড়ি খাবো। তো প্রচুর খিদে লাগছে, ভাইয়া তোর খিদে লাগে নাই?
ক খিচুড়ি কেমন মনে ছিল?
কেন মনে চাইছে জানেন? তুই ক, তোর তো তোর মনে চাইছে ক আগে।
না না ঠিক আছে।
তুই ক। তো কে জানি খিচুড়ি রাঁধতেছিল সকালবেলা, নাকে ঘিরান হয়েছে, তো খিচুড়ি ঘিরান হয়েছে আর খিদে লাগে গেছে, তার জন্য এখন এসে আবার খিচুড়ি রান্না করতেছে। তো এর জন্য হলো বেশি খিদে লাগছে, আর বেশি খিদে লাগছে কারণ দৌড়াইছি, তারপর ব্যায়াম করছি অনেকদিন পরে, তো প্রচুর খিদে লাগছে, খিদের চাপ অনেক। তো কতক্ষণ হবে জানি না, প্রেশার কুকারে বসাই দিবে, দুই তিন মিনিট তো লাগবে, দুই তিন মিনিট হয়ে যাবে না?
হুম
হয়ে যাবে। বাইরে যে পেঁয়াজ কাটতেছে দেখেন ভাই, এখন এই জায়গায় রান্না বান্না করতেছে, এই জায়গায় যে কুমড়ার কি করছে, কুমড়া ভাজি করছে। আর এই জায়গায় যে একটু সেমাই ছিল ঈদের দিন, এক প্যাকেট সেমাই ছিল, ওই সেমাইটা এখন এই যে রান্না করতেছে। তো ওই যে আম্মু হলো দেখাই দিছে, আর ভাইয়া হলো রান্না করছে। তো ভাইয়াই প্রথম সেমাই রান্না করলি না? হ্যাঁ।
হুম হুম হুম।
তো আবার একটু দুধ বেঁচেছিল, তো ভাইয়া আবার কয় কি আমি দেওয়া খাবো, তো আমার একটু দিল, এই যে আমার সেই লাগে দুধ, গুঁড়া দুধ। হলো সেমাই, রাঁধুনি সেমাই। তো আমরা সবসময় খাই হলো পাকিস্তানি সেমাই, হ্যাঁ। আর এখন হচ্ছে যে জায়গা পাই নাই পাকিস্তানি সেমাই ওইটাই, তার জন্য রাঁধুনি সেমাই আনছে এবার। তো আমাদের এই জায়গায় সেমাইটা হয়ে গেছে, এই দেখেন ঘন। তো ঠান্ডা হওয়ার পরে খাবো, কারণ ঠান্ডা হলে বেশি মজা লাগে। তো এখন গোসল যাবো, আবার ময়লা ফেলান লাগবে, তো চিল্লাইতে সবাই ময়লা ফেলানোর জন্য এখন ময়লা ফেলাই দিয়ে আসি, তারপর গোসলে যাবো। আজকে দুপুরে হলো ওই যে কালকে ডাউল ছিল, ও রান্না করছিল, ওইটার রয়েছে ডাউল রয়েছে, এক বাটি ডাউল রয়ে গেছে। আর ওই যে কুমড়া দেখালাম না চচ্চড়ি বাজি না কি করছে, ওটা ওইটা রান্না করছে। তো আজকে বেশি কিছু না, মাছ মাংস তো প্রতিদিনই খাওয়ায়, তো ঈদের ভিতর তো গেলই। তো হেলদি হেলদি খাইতেছি, তার জন্য হেলদি হেলদি শাক সবজি সবজি টবজি বেশি খাইতেছি। তো সাথে একটু ডাল আছে, আবার সকালে খিচুড়ি খাইছি। তো হ্যাঁ, ঈদ তো গেল কয়দিন হয়েছে, তিন চার দিন হয়েছে। তো ঈদের দিন তো অনেক কিছু খাওয়া হয়েছে, কারণ রোজার পরে যে যে এত মাছ মাংস খাওয়া হয়েছে ওইটা খাওয়া ঠিক না, মানে আলু ভর্তা ভাত এইটাই খাওয়া ঠিক, কারণ অনেকের পেটে ব্যথা হয়, আমাদেরই হয়েছে, আমারই হয়েছে, অনেক পেটে ব্যথা করছে ওইসব খাইয়ে। তো এখন হলো একবারে সাদা মাটা খাবার খাবো। তার দেখেন চুল কি করছি, চুল এই যে প্রথমে এসরাইছি, এসরানোর পরে পরে হলো গেঞ্জি পরতে ভুলে গেছি, পরে আবার গেঞ্জি পরলাম, চুল গেছে আইলে, তারপরে আবার এমনি হাত দিয়ে এরকম এরকম করলাম, দেখেন এরকম হয়ে গেছে। আর দাড়ি তো মনে করেন সেই কাট দিছি, হানি সিং এর মতো কাট দিছি। তো হানি সিং আমার ফেভারিট, সবাই জানেন নাকি জানি না। এই দেখেন, আর এই জায়গা চুক্কা করছি, সম্পূর্ণ এটা চুক্কা করছি। তো চুক্কা সেরকম হয় না, কারণ আমার দাড়ি জায়গা হলো পাতলা পাতলা, তার জন্য হলো চুক্কা হয়নি। এখন হলো খাওয়া দাওয়া করবো, আজান দিতেছে, জোরের আজান দিতেছে, তারপরে আজান শেষ হবে, তারপরে খাওয়া দাওয়া করি। ভাই গোসলে গেছে, ওর গোসল করতে, আমার গোসল করতে মেলাক্ষণ লাগে, কিসের জন্য জানি না, আমি নিজেই জানি না আমার গোসল করতে বেশিক্ষণ লাগে। বাইরে গেছে গোসলে, বাইরে দুই মিনিটে বাইরে চলে আসবে। আবার আজকে আমার কাপড় ধোয়া লাগছে, কেমন না লাগে। আমি ভাবছি কি ময়লা ফেলাই দিতে কইছে, আমি ভাবছি কি ময়লা ফেলাই মনে হয় আর মনে হয় কাপড় ধোয়া লাগবে না। পরে দেখ বাইরে কয় কি কাপড়টা ধুয়ে দে, ধুয়ে দিলাম, সমস্যা কি। বাইরে হলো আবার পা আমার ব্যথা করতেছে, তার জন্য ভাবলাম কি আবার কষ্ট করে দেবে, তাহলে আমি ধুয়েই দিই, তারপর দিয়ে দিলাম। আর বাইরে তো রান্না বাড়া করলে দেখালাম। আর হ্যাঁ সেমাই তো রান্না করছি, সেমাই খাবো ঠান্ডা হওয়ার পরে। কিন্তু ময়লা ফেলে যখন আইলাম উপরে এসে দেখি ভাইয়া খাওয়া শুরু করে দিছে এই গরমটা। পরে করলাম কি আমার দে, কয় না খাওয়া যাচ্ছে না গরমটা, নিজে কিন্তু খাইতেছে, কি খাদক খাদক। ভাইয়া পরে যদি ভিডিও দেয় তাহলে আমার অবশ্যই মারবে, আমি জানি। তো ভাইয়া তো ভিডিও অবশ্যই দেখবে, আব্বু ভিডিও দেখে, কিন্তু আম্মু তো ভিডিও দেখে না, আম্মুরে দেখাই না, বুঝছেন? আমি কি ভিডিওতে কি কি মি কই, আবার আম্মু দেখলো কি করলো, রাগারাগি করলো, করলো তুই বাইরে এইসব করিস, তোর আজকে বাড়িতে বাইর করে দেবো। তো আজকে এখন খাইতে বসবো। আকাশে অনেক মেঘ হয়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখাই আপনাদের দেখাই। গাইস দেখছেন বিদ্যুৎ চমকাইছে, কিন্তু সেই বিদ্যুৎ চমকাই এরকম তারের মতো এরকম পড়ছে। আমরা ছিলাম একটু রিফ্লেক্স দিবে, কিন্তু কেমনে এমন করে উঠলো। ওই পাশে তো আরো অন্ধকার রয়েছে, আপনাদের দেখাই এই পাশের অবস্থা। লাইট জ্বালাইনি, লাইট না লাগাইলে আবার ভয় লাগে, আবার বিদ্যুৎ যখন জোরে ডাস্ট করে চমকায় আমার প্রচুর ভয় লাগে, তার জন্য লাইট জ্বালাই নিলাম। আম্মু হলো ওই পাশে, পায়ালো নাই, পায়ালো নিচে গেছি। দেখেন এই পাশে তো অন্ধকার, সারাদিনই রোদ ছিল, কিন্তু হঠাৎ করে রাত্রের বেলা, হঠাৎ করে সন্ধ্যার একটু, সন্ধ্যার একটু আগেই, সন্ধ্যার একটু আগেই যে অবস্থা, এই বিদ্যুৎ চমকাইতেছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। তা আমি ভাবছিলাম ছাদে যাবো, কিন্তু আর যাবো না, এই বৃষ্টি চলে আইছে, এই তো চলে আইছে। আমাদের যা বোঝা যায়, কারণ এই যে এই জায়গা চাল না, চালের উপরে বৃষ্টি পড়লে হলো বোঝা যায়। আজকে সারাদিন যে গরম, যদি এখন যে ভালো মতন বৃষ্টি নামে না সেই লাগবে। তো বাতাস তো সেই, এই রুমটা বাইরের যে রুমে তাই এই রুমটা অনেক ঠান্ডা, কিন্তু ওই পাশে রুম আরেকটা আছে, ওইটা প্রচুর গরম, কারণ ওইটা সামনের দিক রোদ পড়ে বেশি, আর এইটা তো রোদ পড়ে না বেশি, এ পাশে বাতাস বেশি, আর এই চারদিকে হলো গাছপালা, তার জন্য রোদ মানে বাতাস সব সময় থাকে, আর বৃষ্টি নামতে যেহেতু তো বাতাস তো অনেক, কিন্তু বৃষ্টি সেরকম ভাবে নামতেছে না। দেখা যাক কতক্ষণে নামে বৃষ্টি। বৃষ্টি যদি জোরে নামে তাহলে তো ভালোই হয়, আর ঝড় হয়ে গেলে তো আরো ভালো হয়, কারণ সম্পূর্ণ ঘর ঠান্ডা হয়ে যাবে, তো আরামে একটু ঘুমাইতে পারবো আজকে। কারণ আজকে সারাদিন প্রচুর গরম, সারাদিন রোদ ছিল, হঠাৎ করে যে সন্ধ্যাবেলায় আর নেটও নাই, এমন অবস্থা মনে হচ্ছে জঙ্গলের ভিতরে আমরা বসবাস করতে, নেট নাই, একে তো বৃষ্টি, কিন্তু কারেন্ট তো আছে, কারেন্ট আছে, সমস্যা নেই। এই বৃষ্টি নামলে বা ছোটবেলায় বলতো কি এই কি আকাশ ফুটো হয়ে গেছে, পলিথিন ধরো তাড়াতাড়ি, আকাশ ফুটো হয়ে গেছে। তো বৃষ্টি তো নামতে সেই আকারে, একটু আগেই তো ওই যে জ্বরের মতো হয়েছিল, তো ভিডিও করতে পারিনি। প্রচুর জ্বরের মতো বাতাস, প্রচুর বাতাস হয়েছিল, মনে হলো গাছপালা উড়াই নিয়ে যাবে এরকম বাতাস হয়েছিল। তো এখন হলো বৃষ্টি নামতেছে, এখন ভালো লাগতেছে, ঘরটার একবারে ঠান্ডা হয়ে যেতেছে। গেছিলাম এখন মোমন্তে, তো সেই জ্বর হইতেছে, বললাম কি জ্বর হলে ভালো হয়, আর জ্বর শুরু হয়ে গেছে। আল্লাহ মনে হয় আমার কথা শুনছে, তো আমার হলো ভয় লাগে এমনি, আমার এই পাঠাইছে নিচে হাফসায় গেছে কেবল উঠছে। এখন মোমবাতিটা জড়ায়নি, ধরাই ফেলাইছি মোমবাতি, আবার নিভে গেল, আবার ধরান লাগবে রে। আর এলো বৃষ্টি নামতেছে, আর এদিকে যে মুড়ি টুড়ি মাখাইলাম, টমেটো চানাচুর মুড়ি মাখাইলাম, তো এখন সবাই খাবো। বাইরে বৃষ্টি, তো বৃষ্টির দিনে মুড়ি মা খাইতে মজা লাগে। বৃষ্টি নামতেছে বাইরে, ঠান্ডা বাতাস, আর জ্বর হইতেছে প্রচুর। আমি কইছি জ্বর হবি, আর জ্বর উঠে গেছে। তো এখন এই যে সবাই মিলে মুড়ি খাইতেছি। আচ্ছা, তো বৃষ্টি নামতেছে, এখনো কারেন্ট আসলো না, আর বৃষ্টি এখনো জ্বর তো থামলোই না। তো তার জন্য যে ভাত রান্না করছিল, ওই ভাত দিয়ে তারপরে যে ডাউল চাউল দিয়ে একবার বসাই দিল, একবার খিচুড়ি রান্না করবে, এই যে বড়ই দিয়ে টক খিচুড়ি রান্না করবে, তো সেই লাগবে খাইতে। তো ব্লগটা আজকে এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কারেন্ট কখন আসবে জানি না, ঠিক নাই, আজকে আসতে পারে নাও আসতে পারে, কালকে মনে হয় আসবে কারেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ফেসবুকে যারা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata.
Up with the dawn, I look out to a brand new horizon.